পনেরোশো।
এই জোড়াটা পনেরোশো।
জি ভাই,
আর কি কমবো বন্ধুরা, পেয়ারগুলো দেখে রাখেন, যে দেখবেন তারই ভালো লাগবে।
নরেশ কোটা।
এটাকে বলা হয় নরেশ পোটার কবুতর, যার কালার হয়েছে হোয়াইট কালার।
জি
তো ডানেটা দেখতেছি, এটা ডাক্তার ছিল, এটা নর।
জি,
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, বড় বড় জুটি, বড় বড় হুড। তার থেকে শুরু করে যদি আমি একবার টপ লেভেল পর্যন্ত দেখাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র ষোলোশো টাকা। এরপরেও যদি বলেন যে দাম বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু মানে কচু গাছের লগে কিন্তু ফাঁসি দিতে হইব, ঠিক আছে? আমি জিএনএস দেখাই বন্ধুরা, জিএনএস মানে কিন্তু বন্ধুরা এই যে ঝুলাটা দেখতে পাচ্ছেন, ঝুলার মাঝখানে ঠিক সোজা একটা ফাঁসকে নিতে পারবেন। চমৎকার পিয়ারটা মাত্র তেরোশো টাকা, দেখে রাখেন পিয়ারটা। এই যে দেখতে পাচ্ছেন জমা খুবই চমৎকার দুটো ডিম রয়েছে, ডিমের কালার দেখতে পাচ্ছেন। এই পেয়ার আছে জমা ডিম সহকারে, সেই একই দাম থাকবে বন্ধুরা।
ডিমে আছে
এই পেয়ারটা ডিম আছে বিদায় কিন্তু আমরা কিন্তু লাড়াচাড়া দেই নেই, ওই গ্যালারিতে নেই নেই আলহামদুলিল্লাহ। ডিমে যেটা তা দিচ্ছে নাকি নর না মাদি?
নর
এটা নর, পাশাপাশি এটা মাদি না। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটা দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু শুধু দেখাবো আর দেখবেন, ঠিক আছে, যে কি কি ধরনের পেয়ারগুলো দেখাই। এই যে দেখেন খুবই খুবই চমৎকার, আজকে পোটার কবুতর থাকবে বন্ধুরা অসংখ্য, আজকে মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন। কইলাম না আর এগুলো কি বড় ভাই, আর সর্বনাশ কি করছে আজকে কিন্তু বন্ধুরা ভাই আর দেখাবো না ভাই, যে কবুতর আছে আজকে।
ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতে দেখতে পাগল হয়ে যাইব। আর বন্ধুরা আপনাদেরকে একটা অফারের কথা আগে বলে রাখি, তো আজকে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক প্যাকেজে কবুতর থাকবে বন্ধুরা, আর দুইশো পঞ্চাশ টাকা পিসেরও কম আছে কবুতর থাকবে।
পুরো পুরো ভিডিওটা না টেনে
মুজাহিদ ভাই ইন টোটালে আজকে কত বিয়ার কবুতর থাকবে?
কবুতর আছে একশো প্লাস।
একশো প্লাস। ভিডিওতে কত বিয়ার থাকবে
ভিডিওতে তিরিশ চল্লিশ যা দিতে পারছি এটাই।
ইনশাল্লাহ। তো যাই হোক, দামটা কেমন থাকবে ভাই?
দাম তো দেখবে ভিডিও ভাই।
এটা আর বলন যায় না ভাই, মুজাহিদ ভাই মানে কিন্তু সর্বনিম্ন লেভেলে দামটা দিয়ে থাকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
মানে সবাই দশ জায়গায় থেকে যে কবুতর না নিয়ে ঘুরে আসেন, এখানে এসে কিন্তু কবুতরগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক,
আমি সংক্ষেপে একটু বলি ভাই, যেহেতু রাত হয়ে গেছে আমরা এখনই
হ্যাঁ রাইট রাইট, ভিডিওটা পাবলিশ করবো।
একদম হাই কোয়ালিটির কিছু কবুতর আনছি একটা খামার ধরে, আর কবুতরগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। কারণ আমি চল্লিশটা ডিম রেখে তারপরে কবুতর আনতে হয়েছে, কারণ ডিমে আমি কি করবো ভাই, ডিম তো কিছু করতে পারবো না।
হ্যাঁ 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 রাইট রাইট,
যাই হোক, যা আছে কবুতর ভিডিওতেই দিছি, পুরো ভিডিওটা না টেনে দেখবেন। কোথায় যে প্যাকেজ বাঁধবে আমি জানি না, প্যাকেজ চারটা পাঁচটা দিছি, দুইশো টাকা তিনশো টাকা পিস কবুতর দিয়ে দিছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, আর কোনো কবুতরের বিষয়ে কোনো দামাদামি করবেন না প্লিজ, দয়া করে আপনারা কেউ দামাদামি করবেন না। কথা আর বাড়াবো না। আমার এখানে আসার ঠিকানা মিরপুর এক নম্বর গোদারাঘাট, এইট বলো আট number road, mobile number zero one six zero eight double one five one double seven, Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব ওকে এখন। হ্যাঁ, আর ভাই বেশি কথা না বলে অনেক কবুতর, চলেন কবুতর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, চলেন চলেন।
চমৎকার বিগ সাইজের একজোড়া পোটার কবুতর রয়েছে মুজাহিদ ভাই, এটা কি রানিং পেয়ার বড় ভাই?
ভাই। জি, রানিং পেয়ার অ্যালমন্ড পোটার।
তাই না? ডানাটা সম্ভবত নর, বামেরটা মাদি।
জি
আচ্ছা কত কম বলবো, কারণ বন্ধুরা আছে কবুতর বেশি।
জি,
বারো ভাই এই পেয়ারটা কত পড়বে?
একদম পঁচিশশো টাকা,
একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। এই যে পায়ের ফেদার থেকে শুরু করে যদি আমি একবার টপ লেভেল পর্যন্ত দেখাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ফুল রানিং, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
তেইশশো
তেইশশো, আরো দুশো টাকা কমে গেছে, মাত্র তেইশশো। মুজাহিদ ভাই আজকে কি এই ধরনের টপ কোয়ালিটি কবুতর থাকবে ভাই?
ভাই। জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি পোটার ভাই?
এটা নরেশ পোটার।
এটাকে বলা হয় নরেশ পোটার কবুতর, যার কালার হয়েছে হোয়াইট কালার।
জি
তো ডানেটা দেখতেছি এটা ডাক্তার ছিল, এটা নর, বামেরটা মাদি।
জি জি, Running pair,
এটা কি running pair? Running pair. কেমন দাম চাচ্ছেন বড় ভাই? একদম সীমিত দামে দিবেন আজকে, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, মুজাহিদ ভাই মানে কিন্তু পানির দাম, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই চমৎকার নরেশ পোটার জোড়াটা ফুল রানিং, আজকে যারা নিতে চান দুই হাজার টাকা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। ভাই এগুলো কি দিতেছেন ভাই? এগুলো স্প্রিং করতেছে দেখা যায়, ফ্যান্টেল কবুতর না?
ভাই, ফ্যান্টেল ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক কালার ফ্যান্টেল, এই ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং পেয়ার বড় ভাই,
জি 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 জি, রানিং বলতে ডিম পারবে সর্বোচ্চ পাঁচ দিনের ভিতর।
তাই না? পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
আজকে একদম পানির দাম মাত্র তেরোশো টাকা।
আজকে মাত্র তেরোশো টাকা ফ্যান্টেল,
জি, খালি ভিতরে ভিডিওটা যাবেন আজকে, দেখবেন কি অবস্থা করি।
তাই না?
হ্যাঁ
বন্ধুরা দেখেন এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারবেন চমৎকার পেয়ারটা মাত্র তেরোশো টাকা। দেখে রাখেন পেয়ারটা, লক্ষার চেয়ে কম দাম, আজকে মাত্র তেরোশো টাকায় ফ্যান্টেল রানিং পেয়ার। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি মুজাহিদ ভাই, এর কি ডিমে আছে?
জি ভাই, জি ভাই, ডিমে আছে
বন্ধুরা এই পেয়ারটা ডিম আছে বিদায় কিন্তু আমরা কিন্তু লাড়াচাড়া দেই নেই, ওই গ্যালারিতে নেই নেই আলহামদুলিল্লাহ। ডিমে যেটা তা দিচ্ছে কি নর না মাদি?
নর।
এটা নর, পাশাপাশি এটা মাদি না?
জি
এই পেয়ারা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম সহকারে ভাই পনেরোশো টাকা।
কেমন দাম যাচ্ছেন ভাই জোড়াটা? পনেরোশো টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ, এই পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। ওই যে ভিতরে একটা চলে গেছে বন্ধুরা, লজ্জা পাইছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র পনেরোশো টাকা জমা ডিম সহকারে আজকে নিতে পারবেন।
জি জি ভাই,
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
এটা রেচার ভাই,
এটা হচ্ছে ব্লু বার কালারের মধ্যে রেসার, সরি বার লেস, ইয়েস বন্ধুরা রেসার কবুতর সচরাচর বেশি হয়ে থাকে, ব্লু বার মাক্সি।
বাড়লে।
যাই হোক আজকে কিন্তু দেখাচ্ছি আমরা ব্লু বার লেস।
জি, এটা ভাই বাঞ্জা কবুতর, আমার জানা মতো যে বলছিল সে দিছে।
বা এটা কি রানিং পেয়ার?
এখন আমি আসলে ডিম দিয়ে বসাই নেই, তো আমি আমি বাঞ্জা হিসাবে, আমি আজকে বাঞ্জা হিসাবে বিক্রি করবো না, লোকাল হিসাবে বিক্রি করে দেবো।
মানে আপনি লট ধরে কিনে আনছেন, সেখান থেকে বলেছে বাঞ্জা জিরা।
তবে এটা বাঞ্জা বলছে মাত্র পনেরোশো টাকা
আচ্ছা দামটা কত পড়বে? মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন বাঞ্জা হিসাবে মাত্র পনেরোশো টাকার মধ্যে। বড় ভাই এগুলো কি মুজাহিদ ভাই?
ভাই। এগুলো হচ্ছিল যে আপনার পোটা।
আর আজকে কিন্তু বন্ধুরা বেশ কিছু পোটার কবুতর রয়েছে, মন ভরে নিতে পারবেন। যেমন দেখাইছিলাম আপনাদের হোয়াইট কালার নরেশ পোটার, মেঘপাই পোটার, আরো বিভিন্ন পোটার থাকবে আলহামদুলিল্লাহ। ভাই যে ডাক্তার পিছনে এটা নর আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো, তাই এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
জি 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 ভাই, সবগুলো রানিং কবুতর। এটা নিলে তেইশশো, বাইশশো একদম।
তেইশশো টাকা, বাইশশো টাকা।
জি না ভাই,
আরো আছে নাকি? আর নাই বন্ধুরা, মাত্র বাইশশো টাকায় ব্লু কালারের মধ্যে পোটার ফুল রানিং বিয়ার, মাত্র বাইশশো টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া বিউটি রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই,
একটা পাইপ বিউটি, একটা হচ্ছে ব্ল্যাক বিউটি।
ব্ল্যাকটা মাদি, পাইকটা নর।
পাইপটা নর, ব্ল্যাকটা মাদি, running pair, running pair বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন শেপগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, running pair ভাই,
এটা কত বড় জোড়াটা?
মাত্র ষোলোশো টাকা দামে হচ্ছে।
মাত্র ষোলোশো টাকা। আরো আরো আছে নাকি?
এরপর আর নাই ভাই, ওই মাদিটার দাম নিছি শুধু।
আর নাই বন্ধুরা দেখেন, এই যে মাদি, এই যে নর, এই পেয়ারটা ফুল রানিং। কে দিবে আপনাদেরকে মাত্র ষোলোশো টাকায় রানিং কি ভাই বিউটি কবুতর, মাত্র ষোলোশো টাকায় জোড়াটা।
জি
মুজাহিদ ভাই এগুলো কি দেখাইতেছেন আবার ভাই?
ভাই, ব্ল্যাক পমেনিয়াম পোটার।
আমি তো কোনো কবুতরই দেখতেছি নে, কালোই কালো, সব কালো।
জি ভাই,
হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে প্রমিনিয়াম পোটার কবুতর মাশাআল্লাহ। ওই মল্ডিং আছে, এটা হচ্ছে ন ডানেরটা না, বামেরটা মাদি।
কবুতরটা মল্টিং আছে নটটা। হ্যাঁ জি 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 জি, রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার বড় ভাই? ডিম বাচ্চা করছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, চব্বিশশো টাকা।
যান আরো একশো টাকা কম, চব্বিশশো একদম।
আরও আছে নাকি?
না ভাই,
আর নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে প্রমিনিয়াম পোটার কবুতর ফুল রানিং। হ্যাঁ, বামেরটা নর, ডানেরটা মাদি। আজকে পেয়ারটা নিতে পারে মাত্র চব্বিশশো টাকা। মুজাহিদ ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই, কি দেখাইতেছি ভাই?
ভাই
এগুলো কি প্যাকেজ?
এটা প্যাকেজ,
এগুলো মূলত কি কবুতর কি কবুতর আছে?
দুই জোড়া কোকা, দুই জোড়া হোমা আছে।
দুই জোড়া কোকা, দুই জোড়া হুমা, আর বাকি জোড়া কি?
জি,
নাকি চার জোড়া এখানে?
চার জোড়া এখানে ভাই।
চার জোড়া এখানে বন্ধুরা, দুই জোড়া হুমা, দুই জোড়া কোকা।
জি না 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 ভাই, তিন জোড়া রানিং, এক জোড়া হচ্ছে লোকে নিউ অ্যাডাল।
বড় ভাই সবগুলো কি রানিং তাহলে? তাই না?
জি,
আচ্ছা যাই হোক, তো এই চার পেয়ার কি এক পেয়ার প্যাকেজ দিয়ে দিবেন?
একসাথে নিতে হবে।
একসাথে নিতে হবে।
হুম, চার আঠা বত্রিশশো দাম
আচ্ছা কত পড়বে? চার আনা বত্রিশশো দাম, আট হাজার টাকা, সরি আটশো টাকা জোড়া।
জোড়া, একসাথে তিন হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
আচ্ছা আচ্ছা, তারপরে আজকে মাত্র তিন হাজার টাকায় চার পেয়ার নাকি বন্ধুরা?
জি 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 জি, দুই জোড়া কোকার দাম।
যাদের ভালো লাগে দুই জোড়া কুকার দামে কিন্তু সর্বনিম্ন পনেরোশো টাকা জোড়া আছে।
জি,
হ্যাঁ, আর দুই জোড়া কবুতর কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। যাদের ভালো লাগে খুবই দ্রুত করবেন প্যাকেজ আকারে এই পেয়ারগুলো নেওয়ার জন্য।
একদম আঠাশশো,
চার পেয়ার একদম এক রেট মাত্র আঠাইশশো টাকা নিতে পারবেন।
সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া পড়বে। কুকা টুকা কিচ্ছু বুঝি না, হুমার টোমার কিচ্ছু বুঝি না, মাত্র সাতশো টাকা জোড়া আছে। এগুলো কি আবার ভাই?
এটা ভাই পমেনিয়াম পোটার, এই কবুতরটা গত ভিডিওতে দিছিলাম।
হ্যাঁ রাইট রাইট, আমার মনে পড়ছে।
এই কবুতরটা ডিম জমা সব, হ্যাঁ নিজের ডিম নিজে করে।
এটা বলে ডিম, ডিমও ছিল, ডিম জমা ডিম। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়েছিল। ওই ভদ্রলোক আমাকে খুব রিকোয়েস্ট করছে, বিদেশে থেকে, সৌদি আরব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো উনি বলছে রবিবারের দিন টাকা দেবো, টাকা দেয় না, আমি আজকে ভিডিওতে আবার দিয়ে দেবো। আমি
আচ্ছা যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু সিস্টেম একটাই।
যারা দেখছেন, যারা আমাকে ফোন দিছেন তাদেরকে বলবো ভাই মনে কিছু নিয়েন না, কবুতর আছে নিয়ে নিয়েন। তিরিশ জনে ফোন দিছিল এই কবুতরটার জন্য।
এই কবুতরের জন্য গত ভিডিওতে তিরিশ জন ফোন দিচ্ছিল, কিন্তু কথা দিয়েও আসিল বিদায়, কিন্তু ভাইজান কার কাছে সেল করে নাই।
জি না, আমি কথা দিছি যে প্রবাসী মানুষ
কিন্তু লাস্ট মোমেন্টে প্রবাসী সে নিজেই কি করছে, হ্যাঁ লাস্ট মোমেন্টে না করে দিছে, এখনো না করে নাই, হও করে নাই।
না করে না এখনো, না না টাকাটা আসলে পারে না, টাকা না আসলে
যাই হোক হ্যাঁ, টাকা না আসলে না। তো যাই হোক, যারা নিতে চান বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন জমা খুবই চমৎকার দুটো ডিম রয়েছে, ডিমের কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি
এই পেয়ার আছে জমা ডিম সহকারে, সেই একই দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা, একদম এক রেট, এবং সারা বাংলা ডেলিভারি জমা ডিম সহকারে ইনশাল্লাহ।
জি পঁয়ত্রিশশো একদম নিখুঁত নিখুঁত পোটার।
একদম নিখুঁত। একজোড়া পোটার কবুতর দেখতে পাচ্ছি ব্লু কালারের মধ্যে, নটটা তো হেভি ভাবে ডাকতেছে, এটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই,
এটা কি রানিং পেয়ার বড় ভাই, তাই না?
সবগুলা রানিং, যতগুলা পোটার আছে সব রানিং।
আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ের ফেদার থেকে শুরু করে, আর ফেদারগুলো কিন্তু অ্যাকচুয়ালি কেটে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। তো বড় ভাই পেয়ারটা কত পড়বে?
মাত্র পঁচিশশো টাকা একদম এক রেট।
মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। আর সেম কোয়ালিটির মধ্যে আরেকটা জোড়া রয়েছে, যাদের দুই পেয়ার লাগে এই কালারের মধ্যে তারাও কিন্তু নিতে পারবেন।
দুই পেয়ার, তিন পেয়ার, চার পেয়ার দেওয়া যাবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই। তো এই পেয়ারটা এক পেয়ার করে নিলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা রানিং পেয়ার। ভাই এগুলো কি বোম্বাই দেখতেছি আমরা?
জুটিতে কি কয় ভাই?
ঝুড়িতে তো বোম্বাই কয় ভাই।
জি ভাই,
সাদা কালারের মধ্যে বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? বোম্বাই কবুতর, মার্শাল্লাহ। এটা কি রানিং পেয়ার বড় ভাই?
Running pair
running pair. এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি ভাই, পনেরোশো টাকা একদম।
আছে নাকি আরো কিছু? একদম ফিক্সড পনেরোশো টাকা বন্ধুরা। দেখতে পাচ্ছেন পায়ের মধ্যে কিন্তু আবার ট্যাগ রয়েছে মার্শাল্লাহ। এটা নর আর বামেরটা মাদি। এই যে জুটির অংশটা দেখতে পাচ্ছেন ফুল রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা পেয়ারটা। ভাই শুধু কিন্তু সাদা বোম্বাই না, আজকে কিন্তু বন্ধুরা ব্ল্যাক কালার বোম্বাই রয়েছে।
ভাই। জি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন একদম কিং সাইজের মধ্যে বোম্বাই কবুতর, ব্ল্যাক কালার, ডানেরটা নর বামেরটা মাদি।
কিং সাইজের, কিং সাইজের বোম্বাই আনছি ইনশাল্লাহ।
মুজাহিদ ভাই এরও কি রানিং পেয়ার?
রানিং পেয়ার সেম পনেরোশো।
এই জোড়াটা কত পড়বে? সেম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিং এর মতো টানা পায়ে দাঁড়ানো, আলহামদুলিল্লাহ চোখগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম। এই পেয়ারটা ফুল রানিং। আজকে যারা খুঁজেন মানে ব্ল্যাক কালার বোম্বাই, তারা কিন্তু নিতে পারবেন।
অরিজিনাল মুম্বাই যেটা সেটাই আছে এখানে আর কি ভাই।
হ্যাঁ এই পেয়ারটা আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় রানিং ব্ল্যাক কালার বোম্বাই। মুজাহিদ ভাই এগুলো কি দেখাইতেছেন আবার?
ভাই বোল্ডার শৌখিন ভাই।
বোল্ডার শোকিং, কালারটা মনে হয় ব্ল্যাক কালার দেখতেছি আমরা না?
জি একদম জেড ব্ল্যাক।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন শোকিং পেয়ারটা আলহামদুলিল্লাহ। ডানেরটা নর বামেরটা মাদি না?
জি ভাই, রানিং রানিং একদম চার হাজার টাকা, চার হাজার টাকা।
এই পেয়ারটা রানিং না ভাই? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? একদম এক রেট মাত্র চার হাজার টাকা। বন্ধুরা যারা নিতে চান অরিজিনাল খুঁজে থাকেন, হ্যাঁ রাইট, যারা অরিজিনাল খুঁজে থাকেন তাদের জন্য পেয়ারগুলো এই পেয়ার আজকে নিতে পারো ফুল রানিং পেয়ার মাত্র চার হাজার টাকা।
সাইজ গেটাবে টাকা দিবে, কবুতর দেখে টাকা দিবে। চার হাজার টাকা।
তবে একদম কোনো দামাদামি চলবে না, হ্যাঁ মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন।
না না,
মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া বিউটি রয়েছে, একটা হচ্ছে রেড চেক কালার, একটা হচ্ছে গ্রিজেল কালার।
জি ভাই, গ্রিজেল।
মাশাআল্লাহ গ্রিজেলটা মনে হয় মাদি ভাই, দুইটাই নর।
না না, দুইটাই নর। জি ভাই,
তো একটা ডাকতেছে, একটা কিন্তু ডাকে না, তাই না?
ওটা ডাকবে, কাছে একটু সময় দিলে ওটাও ডাকবে।
তাই না? আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে লালটা তো ডাইকে যাইতেছে, এটা হচ্ছে রানিং নর, এটা হচ্ছে রানিং নর।
জি
তো যাই হোক, এটা থেকে কিন্তু লালটা বড়, এই কারণে এটা ভয়ে আছে।
জি ভাই,
বড় ভাই রানিং নর দুইটাই, কোনটা কত পড়বে?
গ্রিজেলটা নিলে একদম তিন হাজার টাকা, আর ব্ল্যাকটা নিলে দুই হাজার টাকা, আর রেডটা নিলে দুই হাজার টাকা,
তাই না? হ্যাঁ, রেটটা নিলে বন্ধুরা দুই হাজার টাকা। আর যারা গ্রিজেলটা নেবেন তাদের জন্য একদম এক রেট তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
এই যে চোখটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন body fitness, breeding guarantee.
breeding guarantee,
এটা নর কবুতর মাত্র তিন হাজার, এটা সামনেটাও নর, এটা মাত্র দুই হাজার। হ্যাঁ, ডাবল ইরিং এর ইনপুটের রেড কালার যেটা, এটা দুই হাজার টাকা, গ্রিজেলটা তিন হাজার টাকা।
এটা ডাবল রিং এর। জি,
ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
একদম উলট পালট একটা জ্যাকোবিন আনছি ভাই।
একদম উলট পালট জ্যাকোবিন, মাশাল্লাহ।
জি ভাই, গত ভিডিওতে এক জোড়া ছিল ব্ল্যাক, সে জোড়া আল্লাহর রহমতে যা বলছিলাম তাই বিক্রি করছি, এবার আর এক জোড়া আনছি।
আচ্ছা আচ্ছা, তো মুজাহিদ ভাই বন্ধুরা যা দাম চায় সেই দামে বিক্রি করার মানে হচ্ছে একটাই, আপনারা দশজন খামারির কাছ থেকে যে কবুতরগুলো দামাদামি করে সর্ব লেভেলে যে দামটা রাখেন তার থেকে কিন্তু কম দামে বাইরে দেওয়ার চেষ্টা করে।
জি
এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আমরা গত সপ্তাহে মনে হয় ব্ল্যাক কালার দেখাইছিলাম না ভাই, এটা আরেকটা কালার।
জি জি জি, সেমই এক জোড়া দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে রানিং পেয়ার না ভাই?
জি, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার। এই যে ডানেরটা, সরি বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
জি, পঁচিশশো টাকা ভাই।
বড় ভাই জোড়াটা কেমন দাম পড়বে? পঁচিশশো টাকা।
জি,
দামাদামি কি চলবে না একদমই থাকবে?
একদম দুই হাজার।
একদম দুই হাজার।
জি
আর কিছু কমরা বন্ধুরা আজকে এই চমৎকার রানিং জোড়াটা ফাউনে যাইব না, এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ার।
জি, এরপর আর কি কব, এরপরে কইলে ফাও নিয়ে যাবো। জি,
ভাই এখানে দেখতে পাচ্ছি কি লক্ষা কবুতর ব্ল্যাক কালার একটা, এটা কি নর?
লক্ষা। জি,
এটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন কি নর। আর এই যে হচ্ছে মাদি, আর দুইটা টেলি কিন্তু বন্ধুরা অস্থির আলহামদুলিল্লাহ। বড় ভাই এটা কি running pair?
Running pair বলতে এক সপ্তাহের ভিতর ডিম দিবে আল্লাহর রহমতে।
Running running pair একসাথে মধ্যে আবার ডিম দিয়ে দিবে। কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
দাম আজকে একদম পানির দাম মাত্র এক হাজার একবারে।
এই পেয়ারটা আজকে মাত্র এক হাজার। বন্ধুরা দেখেন পেয়ারটা আলহামদুলিল্লাহ গেটাবেই বলে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা আজকে নিতে পারবেন। এই যে টেলগুলো দেখতে পাচ্ছেন ফুল রানিং পেয়ার, মাত্র এক হাজার টাকার মধ্যে এই পেয়ারটা মাত্র এক হাজার। ভাই একজোড়া জ্যাকোবিন দেখতেছি ভাই মাশাল্লাহ খুবই চমৎকার হুডগুলা, খুবই চমৎকার কালার।
জি ভাই,
ভাই এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার করছে ভাই।
ডিম বাচ্চা করছে। এই যে ডাকতাছে রেড অ্যালমন্ড, এটা কি নর?
জি
আর সামনে ইউলোটা মাদি।
জি ভাই, ষোলোশো টাকা একদম।
এই রানিং পেয়ার কত বড় বড় ভাই? একদম ষোলোশো টাকা।
জি, ওই নটটার দাম শুধু দিব আজকে।
বন্ধুরা দেখেন এখানে আর কি বলবো বন্ধুরা, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন যে কোনো জায়গায় যাবেন সর্বনিম্ন বাইশশো থেকে পঁচিশশো টাকা দাম থাকবে। এই যে একটা নর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, বড় বড় জুটি, বড় বড় হুড। তো এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা। এরপরেও যদি বলেন যে দাম বেশি হয়ে গেছে তাহলে কিন্তু মানে কচু গাছের লগে কিন্তু ফাঁসি দিতে হইব, ঠিক আছে?
হুম ভাই, পাবলিকে বলবো, কিছু করার নাই।
হ্যাঁ, তো যারা নেবেন খুবই দ্রুত করবেন, তাহলে কিন্তু পাইবেন না, কারণ পেয়ার এটা একটাই। এই পেয়ার আজকে নিতে পারেন রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো আরো
ভাই এগুলো কি দেখাইতেছেন বড় ভাই?
ভাই একজোড়া মোটা না ভাই।
এক জোড়া মডেনা, এটা কি রানিং পেয়ার বড় ভাই?
জি ভাই, Running pair.
Running pair.
জি জি, এটা মাদি।
এই যে ডানেরটা কি মাদি, এটা হচ্ছে ব্ল্যাক চেক, আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ জি, মাত্র সতেরোশো টাকা।
এই রানিং পেয়ার কত পড়বে বড় ভাই? মাত্র সতেরোশো টাকায় মডেনা, তারপর আবার ফুল রানিং পেয়ার।
জি ভাই, জি
বন্ধুরা দেখে রাখেন পেয়ারগুলা, যার মানে মডেনা ফুল রানিং পেয়ার আজকে মাত্র সতেরোশো টাকা এই পেয়ারটা, মাত্র সতেরোশো। মুজাহিদ ভাই এগুলো কি দেখাইতেছেন আবার ভাই?
ভাই মোটা না।
মডেনা কবুতর, মাশাআল্লাহ।
জি ভাই, এই দুই জোড়াই ভাই
আছে কত জোড়া মডেনা আছে? দুই জোড়াই না? একটা হচ্ছে স্প্যাঞ্জেল কালার, এই যে দেখতে পাচ্ছেন কি মাদি না নর?
মাদি।
মাদি। আর একটা হচ্ছে গ্রিজেল, গ্রিজেল একটা বাব, এটা স্প্যাঞ্জেলের মতোই লাগে, তাই না?
জি জি, ওটাই স্পেন্সেল ঘরের থেকে আসছে আর কি। হ্যাঁ জি, ওটা খেপা নর, পাগলা নর।
এটা কি নর? এটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাগলা নর না?
জি, একদম পঁয়ত্রিশশো পাঁচশো।
আচ্ছা পেয়ারা কত পড়বে? একদম তিন হাজার পাঁচশো টাকা। কতটা হেলদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, খাঁচার মধ্যে উড়াউড়ি শুরু করে দিচ্ছে। তো এই পেয়ার আজকে নিতে পারবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় রানিং মডার্না কবুতর।
পঁয়ত্রিশশো।
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন আবার?
ভাই এটা টপ কোয়ালিটির কিছু ড্যানিশ আছে ভাই।
বন্ধুরা আজকে কইছি না আপনাদেরকে, যা দেখাবো সবই টপ কোয়ালিটি, যা দেখাবো সবই কিন্তু উন্নত মানের। এই যে দেখেন পেয়ারটা কি সিনা টান করে দাঁড়াইছে দেখতে পাচ্ছেন, মানে দশটা পেয়ার লাগে ড্যানিশ রাখেন, বলতে হবে এটা ড্যানিশ পেয়ার।
জি
ভাই মনে হয় ডানেরটা মাদি, বামেরটা নর না?
জি জি জি, একদম পঁচিশশো পঁচিশশো।
এই রানিং পেয়ারটা কত পড়বে? একদম এক রেট, মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা এই যে গিয়ারগুলো যা দেখতেছেন তাই পেয়ে যাবেন। এই পেয়ারটা রানিং মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
আরো কয় পেয়ার আছে দেখাই দেই পিছনে।
আরো কয় পেয়ার আছে কই ভাই? কই এই যেগুলাও? আরে সর্বনাশ, এখানে আরো এক পেয়ার, দুই পেয়ার, আড়াই পেয়ার, দুই পেয়ার, এক পেয়ার, সবগুলো রানিং, সব রানিং বন্ধুরা।
জি আছে আছে, সব রানিং, সব রানিং।
যার যত পেয়ার লাগে খালি বলবেন, অর্ডার দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ।
জি, দুই দুই পেয়ার নিলে পরে রাখবো লোকে আপনার পাঁচচল্লিশশো।
এক পেয়ার দাম আসে আপনার পঁচিশশো টাকা, দুই পেয়ারে পাঁচ হাজার।
জি, পাঁচশো
যারা দুই পেয়ার নেবে তাদের জন্য আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচচল্লিশশো, সাড়ে চার হাজার দুই পেয়ার, এক পেয়ার পড়বে মাত্র পঁচিশশো।
পাঁচচল্লিশশো। জি
বর্তমান সময় বন্ধুরা একবারে সবারই ক্রাশ কি জিএনএস, কি ভাই গড় গড়ে পুটার কবুতর।
জি ভাই,
আর এগুলো কিন্তু বন্ধুরা অরিজিনাল জিএনএস, এই যে দেখতে পাচ্ছেন, আমি জিএনএস দেখাই বন্ধুরা।
ওর বাপটা দেখছেন?
জিএনএস মানে কিন্তু বন্ধুরা এই যে ঝুলাটা দেখতে পাচ্ছেন, ঝুলার মাঝখানে ঠিক সোজা একটা ফাড়া হবে, এদেরকে কিন্তু ওই ফাড়াটা আরো সৌন্দর্য বৃদ্ধি করে।
হ্যাঁ হ্যাঁ জি
আলহামদুলিল্লাহ দুইটা ঝুলাই কিন্তু একশো একশো।
জি, ওই যে এটা নর।
এটা নর কোনটা মাদি কোনটা বড় ভাই? ডানেরটা, সরি বামেরটা, যেটা এই যে এই যে সামনেরটা এটা নর, আর ওই যে পিছনেরটা,
জি, সামনেরটা নর, এই যেটা। জি, সর্বোচ্চ সাত দিনের ভিতর ডিম পারবে, সর্বোচ্চ সাত দিন।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, চমৎকার পেয়ারা কেমন দাম পড়বে বড় ভাই?
একদম এক রেট ছয় হাজার টাকা।
একদম এক রেট ছয় হাজার, নিলেও ছয় হাজার, না নিলেও ছয় হাজার।
জি,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মালটা খুবই চমৎকার, মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন। ভাই এই জোড়াটা তো বুঝতে পারলাম, হ্যাঁ কুকা কবুতর না, না লুটন কুকা কবুতর, অ্যারাবিয়ান কুকা।
কোকা, অ্যারাবিয়ান কোকা, এটাও অ্যারাবিয়ান কোকা।
এটা কি আবার? এটাও অ্যারাবিয়ান কুকা, এটা কালো কে ভাই?
অ্যারাবিয়ান কোকা কালো হয় তো ভাই।
ও কালো হয় না? আচ্ছা এটা কি এক জোড়া?
জি না না, ওই দুই সাদা দুইটা মাদি, ব্ল্যাকটা নর।
এই সাদা দুইটাই মাদি, আমি ভাবছিলাম এটাই জোড়া।
না না,
হ্যাঁ, আর এই দুইটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এগুলো বয়স কেমন চলতেছে ভাই?
মোটামুটি সব দশ কিলো কমপ্লিট হয়ে গেছে।
তাই না, দশ পাতা করে কমপ্লিট হয়ে গেছে গা। আচ্ছা যাই হোক, তো যাই হোক, এই মাদিগুলো কত করে পড়বে পার পিস?
মাদিগুলা পড়বে আপনার এক হাজার টাকা পিস, আর নটটাও এক হাজার, তিনটা তিন হাজার টাকা।
হ্যাঁ
যদি তিনটা কেউ একসাথে নেয় মাত্র দুই হাজার।
তাই না বন্ধুরা, ভাই কিন্তু ভেঙে বলে দিচ্ছে, তিনটাই কিন্তু কোকা কবুতর অ্যারাবিয়ান ফুল রানিং।
জি, তিনটা একসাথে নিলে দুই হাজার।
সাদা সাদা দুটা হচ্ছে কি মাদি কবুতর, ব্ল্যাকটা হচ্ছে নর কবুতর।
আর
যারা একটা করে নেবেন তিন হাজার টাকা দাম পড়বে, আর যারা দুইটা সরি তিনটা একসাথে নেবেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা না ভাই, মাত্র দুই হাজার টাকা।
জি,
ভাই এগুলো কি দেখাইতেছেন আবার?
আরও একটা প্যাকেজ।
আরো একটা প্যাকেজ।
হ্যাঁ,
বন্ধুরা কিছুক্ষণ আগে কিন্তু আমরা কুকা কবুতর প্যাকেজ দেখাইছিলাম, চার পেয়ার ছিল একসাথে।
জি জি জি,
এখানে আমরা আবার কি দেখতে পাচ্ছি বড় ভাই?
আপনার একটা আছে মডার্নার নর, আর একটা আছে ড্যানিশের নর, আর দুইটা হচ্ছে লোকের সিঙ্গেল। আপনার ওই যাই হোক, ওটা গোল্লা কবুতর ধরেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম বলে দেন, উপরে ধরেন দেন।
ড্যানিশটা এক হাজার, মডার্নাটা এক হাজার।
এই যে ড্যানিশটা এটা হচ্ছে এক হাজার, এটা কি নর না মাদি?
হ্যাঁ, নর
নর কবুতর ড্যানিশ বন্ধুরা এক হাজার, মডার্নটা কি নর না মাদি?
নর।
নর, ওটা পড়বে এক হাজার।
জি,
আচ্ছা, আর এগুলো কি অবস্থা? এগুলো কি?
আর আর এই জোড়াটার দাম পড়বে মাত্র চারশো।
এই জোড়াটা দাম পড়বে বন্ধুরা মাত্র চারশো টাকা।
তাহলে কত আসলো? চব্বিশশো।
হ্যাঁ, চব্বিশশো টাকা দাম আসে, পুরো প্যাকেজ দুই হাজার টাকা।
চব্বিশ, পুরো প্যাকেজ দুই হাজার।
আর কিছু কমরা বন্ধুরা।
কোন আপনি?
আর এখানে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা পিসেরও কম পড়ছে কবুতর ভাই, আজকে দুইশো পঞ্চাশ টাকার পিসেরও কম আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ,
ভাই এগুলো কি দেখা যাচ্ছেন বড় ভাই?
টপ কোয়ালিটির আর এক জোড়া ড্যানিশ।
টপ কোয়ালিটির মধ্যে আরেক জোড়া ড্যানিশ কবুতর, একটা হচ্ছে আপনার অ্যালমন্ড কালার, আরেকটা হচ্ছে আপনার চকলেট কালার। বড় ভাই অ্যালমন্ড যেটা ডানে, এটা কি নর না মাদি?
এটা নর, ওইটা মাদি,
এটা নর, চকলেটটা মাদি, রানিং পেয়ার।
Running pair.
কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
আর দাম কত? পনেরোশো একদম,
এই জোড়াটাই পনেরোশো না দুইটা একটা পনেরোশো?
জোড়া ধরে পনেরোশো।
এই জোড়াটাই পনেরোশো।
জি ভাই,
আর কি কমবো বন্ধুরা, পেয়ারগুলো দেখে রাখেন, যে দেখবে তারই ভালো লাগবে। ফুল রানিং ড্যানিশ জোড়াটা আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে মুজাহিদ ভাই,
হ্যান্ড ড্রপের একটা হাই কোয়ালিটির নর ভাই।
অ্যান্ড্রপের মধ্যে হাই কোয়ালিটির নর, এটা কি রানিং নর?
জি, রানিং নর,
রানিং নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে মার্শাল্লাহ, এটা কত পড়বে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি ভাই,
আরও আছে নাকি কিছু সাইডে ছুটে?
সাইডে সুইটে তেরোশো।
তেরোশো। যাই হোক বন্ধুরা, অ্যান্ড্রপের রানিং নর, নরটা দেখতে পাচ্ছেন কি সাইজ, আজকে মাত্র তেরোশো টাকায় নিতে পারবে এই নটটা।